হর হর মহাদেব, হরে কৃষ্ণ। বন্ধুরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, ভালোবাসা রাকেশ বন্ধু চ্যানেলে। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসে পড়েছি, পঞ্চম দিন।
গাজনের আজকে
তো আজকে হচ্ছে জল সন্ন্যাসী, মানে ঠাকুর গঙ্গা স্নান করতে যাবে। তো বন্ধুরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে শুরু হয়ে গেছে কালকে পাতা খেলা। তো তোমরা দেখতে থাকো আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আশা করি ভালো লাগবে। তো এখন গ্রাম ঘুরতে যাওয়া হচ্ছে, সবাই মিলে গ্রাম ঘুরে এসে তারপর আমরা চলে যাব গঙ্গা স্নান করতে। তো আমরা অনেকদিনই যেতে চাই, তো হয় না, তো সময় আসা হয় না। তো বন্ধুরা তো ওই বাচ্চাটা সেজে এসছে, তো খুব সুন্দর লাগছে। তো আমি একটা ছোট্ট করে ভিডিও করছি, তো দেখছে, তো ভয় ভয়ও পাচ্ছে মনে হচ্ছে। তো বাচ্চাটাকে খুব ভালো লাগছে, ওটা দারুণ সুন্দর লাগছে। তো এখন গ্রাম ঘোরা হয়ে গেছে, এখন আমরা গঙ্গা স্নান করতে চলে যাব। তো আমরা কিছু এগিয়ে চলে যাচ্ছি, কারণ ঠাকুর এতটা জোরে ছুটবে পরে তো আমরাই জোগাতে পারবো না হেঁটে। তো সেই জন্য আমরা একটু তাড়াতাড়ি এগিয়ে যাচ্ছি। ঠাকুর ওই যে সামনে আসছে। তো কিছু সন্ন্যাসী আমরা সবাই হাততালি যাই, খুব ভালো লাগে, মজা লাগে, খুব আনন্দ হয়। আবার কিছু সন্ন্যাসী গাড়ি করেও চলে যায়।
তো হাঁটতে হাঁটতে গেলে সত্যি খুবই ভালো লাগে। তো এই যে সামনেই সাত পাকতলা, এখানে ঠাকুর সাতটা পাক দেবে, তারপরে ছুটতে লাগবে, মানে খুব তাড়াতাড়ি হাঁটবে। তো আমরা খুব একটা তাড়াতাড়ি যেতে পারবো না, তো আমরা একটু আগেই চলে যাচ্ছি। তো ঠাকুরটা রাস্তায় যেতে যেতে অনেক জায়গায় পুজো হবে, তো সব আমরা তুলে ধরতে পারছি না, কারণ আমরা একটু এগিয়ে থাকছি, নাহলে ঠাকুরের সঙ্গে এত তাড়াতাড়ি হেঁটে আমরা যেতে পারবো না, সেই জন্য আমরা একটু এগিয়ে থাকছি। আর ঠাকুরটা অনেক জায়গায় পুজো হয়, মোটামুটি আট দশ জায়গায় পুজো হয়, লাস্টে মালা বদল হয় অনেক দূরে, তো সেটাও আমি তুলে ধরতে পারিনি, তো যদি পারতাম আরও ভালো হতো। তো বন্ধুরা যতটা পেরেছি তোমাদের সামনে এনেছি, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর দেখো আশা করি ভালো লাগবে। তো আজকে এখানে অনেক ভিড় হয়, গ্রামের প্রায় মানুষ সব আসে। তো এখানে একটা অনেক বড় গাছ ছিল, তো সেটা পোকা লাগার কারণে ঝড়ে ভেঙে গেছে। এর মধ্যেও একটা রহস্য আছে। তো এখানে গাছটা প্রথমে লাগায়নি, তো এটা আবার স্বপ্ন আদেশে আবার নতুন করে গাছ লাগানো হয়েছে। এই বাবা বুড়ো শিবের অনেক রহস্য কাহিনী আছে, তো জানি না কতটা আমি জানি বা কতটা তোমাদের সামনে তুলে ধরতে পারবো, তো চেষ্টা করবো যতটা সম্ভব তোমাদের সামনে তুলে ধরবো। তো আজকে আমরা যাচ্ছি গঙ্গা স্নানে, তো আমরা সেখানেই যাচ্ছি যে গ্রামে প্রথম এই ঠাকুরটা ছিল, সেই পুকুরের উপর দিয়ে যাব আমরা, সেই গ্রামের উপর দিয়ে যাব, সেখানে পুজো হবে।
তো এটা আগের বছর, আগের বছরের পাট। তো একসাথে কত তাড়াতাড়ি আসছে, কত মানুষ দেখতে পাচ্ছ।
তো এটা আগের বছরের পাট, বুঝতেই পারছো গাছটা আছে। তো এখন ঠাকুর ঢুকছে সাত পাক তলায়, তো এটা সাত পাক দেবে। এই যে গাছটা, আগের বার গাছটা আছে, আর এবারে তো গাছটা ঝড়ে ভেঙে গেছে, তো কেটে দিয়েছে তার জন্য, তো আবার নতুন করে লাগিয়েছে, সেটা বললাম।
তো এখন আমরা মাঠে মাঠে যাব। তো এটা সামনে একটা নদী আছে, নদী পার হব, তারপর চলে যাব বিশ্রামতলা একটা জায়গা আছে, ওখানে ঠাকুর পুজো হবে। তো ওখানে গিয়ে আমরা একটু রেস্ট নেব। তো যেতে যেতে সামনে দুটো গ্রাম পড়বে, একটা হচ্ছে আকড়া আর বৃষ্টিপুর।
বসবো।
তো প্রথমে বৃষ্টিপুর পড়বে। তো ওখানকার মানুষরা খুব ভালোবাসে, মানে তোমাদের বলে বোঝানো যাবে না যদি না দেখো। তো খুব ভক্তি করে সন্ন্যাসীদের, আর সন্ন্যাসীদের সাথে যারা পুজো নিয়ে যায় তাদেরকেও সবাইকে অনেক খাওয়ানো দাওয়ানো থেকে মানে সব রকমভাবে অনেক প্রচণ্ড ভালোবাসে। আর এটা আমরা এসে গেছি এখন বিশ্রামতলা, সবাই বসে আছে দেখতেই পাচ্ছ। এখানে ঠাকুর আসবে, পুজো হবে। আর এটা হচ্ছে বৃষ্টিপুর, আমরা বৃষ্টিপুর এসে গেছি। তো এখানকার ঠাকুর আমাদের ঠাকুরটাকে এগিয়ে আনতে গেছে, আর এখানকার মানুষরা সব দাঁড়িয়ে আছে।
যদিও তোমাদের সামনে আমি সব কিছু তুলে ধরতে পারিনি,
তাও আমি বলছি। তো এখানকার ছোট থেকে বড় সবাই সন্ন্যাসীদের পা ধুয়ে দেয়, আবার বাড়ি নিয়ে গিয়ে বসায়। যদিও আমরা এখন কিছু খেতে পাবো না।
গঙ্গা স্নান যেতে মোটামুটি তিনটে বাজবে। তো ওখানে শিবের মাথায় জল ঢেলে পুজো হবে, তারপরে সবাই খেতে পাবে, খাওয়ার ব্যবস্থা থাকে। আবার ঘুরে আসার পথে সবাই খাওয়া দাওয়া করে। তো বন্ধুরা আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
সবাই বলো হর হর মহাদেব।